চিংড়ি মাছ দিয়ে কচু বাটা। যারা বাটা বুটি ভর্তা পছন্দ করো তাদের জন্য তো ভীষণ লোভনীয় এই রেসিপিটা। প্রথমে কচুটাকে ঘষে নেব, তারপর একটা মিক্সির জারে দু রকম সর্ষে, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে একবার পেস্ট করে নিতে হবে। তারপর অ্যাড করতে হবে চিংড়ি মাছ। এমনভাবে পেস্ট করতে হবে যাতে চিংড়ি মাছগুলো একটু গোটা গোটা থাকে। এরপর সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে যে সর্ষে আর চিংড়ি মাছের পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দেবো। গুঁড়ো মশলার মধ্যে পড়বে শুধু নুন, হলুদ, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো মতন কষিয়ে নেওয়ার পর অ্যাড করে দেবো সেই ঘষে রাখা কচুটা। আর দেখো চিংড়ি মাছটা কিন্তু এরকম কিছুটা গোটা গোটা আছে। এরপর কাজ শুধু দশ থেকে পনেরো মিনিট ভালো মতো নাড়িয়ে যাওয়া। আর স্বাদটা ব্যালেন্সের জন্য দিয়ে দিয়েছি অল্প সামান্য চিনি। এরকম কচু ভর্তার সাথে গরম ভাত হলে আর তো কিছু লাগে না। যদি ভালো লাগে আমার চ্যানেলটা তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা!